কীভাবে মাইক্রোসফট অফিস অ্যাক্টিভ করবেন, তো প্রথমেই আমাদেরকে অফিসটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা লক স্ক্রিন আসছে, যে আমরা যদি এখানে কিছু টাইপ করতে যাই দেখেন টাইপ হচ্ছে না। তো এটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমরা পিসিতে ঢুকবো। পিসিতে ঢোকার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকাল ডিস্ক, লোকাল ডিস্কটা ওপেন করব। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রাম ফাইলস, প্রোগ্রাম ফাইলসটা ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে মাইক্রোসফট অফিস। তো এখানে ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে অফিস ষোলো নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। এটাতে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন অসপ্রিয়াম, আমরা অসপ্রিয়ামের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করব। আমি বেশ কয়েকবার রান অফ অ্যাডমিনিস্ট্রেটর দেখতে পাচ্ছেন করে নিচ্ছি। তো আমি run up run as administrator কয়েকবার করে নেওয়ার পরে আমি দুই তিনবার করে নেব, আগে করে নিই দুই তিনবার। দেখতে পাচ্ছেন আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে আমি ক্লিক করছি। আমি এটা তিন চারবার করে নেব, ঠিক আছে। তিন চারবার করে নেওয়ার পরে আমি এটাকে মিনিমাইজ বা কেটে দেব। কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি আবার অফিসটা চালু করলাম। অফিসটা চালু করার পরে আপনারা ইচ্ছা মতো দেখতে পাচ্ছেন যে আমি এখন টাইপ করতেছি, ইচ্ছা মতো আপনারা লিখতে পারবেন। তো এভাবে আপনারা করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন রিবনগুলো, সব রিবনগুলো ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে যদি আমি একটা নিউ বক্স নিয়ে নিই, তারপরে দেখতে পাচ্ছেন যে সবগুলো লিখতে পাচ্ছেন। ওকে।